বন্ধুগণ, আমার প্রিয় বিদ্যার্থীরা, আজ আমি অলঙ্কারের কয়েকটি স্তরে আলোচনা করার জন্য যত্নবান হয়েছি। আশা করি আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের কল্যাণে লাগবে এবং সমগ্র অলঙ্কার চন্দ্রিকার প্রতিটি টপিক প্রতিটি টপিককে আমি আপনাদের কল্যাণে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সংস্কৃত অলম শব্দের অর্থ ভূষণ, গহনা তথা অলঙ্কার। অলঙ্কার যথাযুক্ত স্থানে ব্যবহার করা দরকার পড়ে। প্রয়োজন অলঙ্কারকে ব্যবহার করার জন্য প্রয়োজন ভালো অবয়ব বা সংস্থান। কোথায় কোন অলঙ্কার প্রযুক্ত হবে সেটাই বড় ব্যাপার। আজকের আমি অলঙ্কার ভাগ বলতে গিয়ে প্রথমে অলঙ্কারকে ভাগ করে নেব। আমরা জানি যে অলঙ্কার শব্দালঙ্কার এবং অর্থ অলঙ্কার, এই দুটো ভাগে ভাগ করা যেতে পারে অলঙ্কারকে। শব্দালঙ্কারে প্রথম আলোচনা করব। শব্দালঙ্কার আলোচনা করতে এসে প্রথমে আমরা অনুপ্রাস অলঙ্কারকে আলোচনা করব। অনুপ্রাস কাকে বলছে? যখন কোনো বর্ণ বা বর্ণগুচ্ছ বা ব্যঞ্জনগুচ্ছ বারবার ব্যবহার হয়, তার যে শ্রুতি মাধুর্য বা সৌন্দর্য কবিতায় নির্ঝরিত হয় তা অনুপ্রাস অলঙ্কার সৃষ্টি করে। প্রথমেই আসি কত প্রকারের অলঙ্ অনুপ্রাস অলঙ্কার আছে। বেশ কয়েক প্রকারের অনুপ্রাস অলঙ্কার রয়েছে। প্রথমে আসি আমরা বৃত্তানুপ্রাসে। রবীন্দ্রনাথের সেই সুন্দর লাইনটি আমরা শ্রবণ করব, স্মরণ করব। চলো চপলার চকিত চরণে করিছে চরণ বিচরণ। দেখুন এখানে কিভাবে একই বর্ণ বারবার ব্যবহৃত হয়ে অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করেছে। এবার আসবো আমরা অন্তানুপ্রাসে। কীরকম অন্তানুপ্রাস? ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। এই যে মাল্লা আর পাল্লা, এই যে চরণান্তিক মিল, দুইটি চরণের সঙ্গে দুইটি লাইনের সঙ্গে শেষ শব্দের সুন্দর মিল, একে বলছি আমরা অন্তানুপ্রাস। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাজ দাস কহে শুনে পুণ্যবান।
মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এই যে অমৃত সমান আর পুণ্যবান, এই যে মিল, এই মিলকে আমরা বলছি অন্তানুপ্রাস। এমনি করে ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, কিংবা আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, হিরে দাদার মড়মড়ে থান ঠাকুর দাদার বউ, গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি লম্বা দাঁড়ার করতাল, পাকড়া সিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল। এই হরতাল আর করতাল কি সুন্দর মিল, এগুলো হচ্ছে অন্তানুপ্রাস। এর মাঝখানে আপনি যাই হোক, পদান্তিক মিল বা চরণান্তিক মিলের জন্য যে অলঙ্কার সৃষ্টি হচ্ছে তাকে বলছি আমরা বৃত্তানুপ্রাস, এই যে অন্তানুপ্রাস। আর বৃত্তানুপ্রাসের কথা তো বলেছি, চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, আপনাদেরকে একটু আগেই বলেছি আমি। এবার আমি একটু বলবো শ্রুত্যানুপ্রাস। শ্রুত্যানুপ্রাসটা কি? শুনতে একই রকম লাগবে কিন্তু হুবহু এক ব্যঞ্জন নয়। সাধারণত দন্ত ব্যঞ্জনের ক্ষেত্রে এমন অনুপ্রাস সৃষ্টি হয়, যেমন ছন্দবন্ধ গ্রন্থগীত, ছন্দবন্ধ গ্রন্থগীত। দেখুন এখানে সবই দন্ত ব্যঞ্জন থেকে এসছে এবং সেগুলো শেষেরটা দেখুন, এই যে নয় দয় নয় দয় নয় ধয় নয় থয় এবং ত, এই চারটে দেখুন অদ্ভুত শুনতে একরকম লাগছে। এইগুলোকে আমরা বলছি শ্রুত্যানুপ্রাস। এবার লাটানুপ্রাস কেমন? লাটানুপ্রাস যমকের সঙ্গে লাটানুপ্রাসের খুব মিল আছে, কিন্তু লাটানুপ্রাসের শব্দের অর্থ আলাদা হয় না, দুইটি ভিন্ন অর্থ হয় না। যমকের ক্ষেত্রে দুইটি ভিন্ন অর্থ হয়। লাটানুপ্রাসের কথা এখন কেমন বলছি বলুন? কীর্তিবাস, কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার। তো এ দুটো শব্দ আলাদা, যমকের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, এখানে আলাদা হচ্ছে।
তো আমি এইখানে যে কথাটা বললাম আপনারা সেটাকে গ্রহণ করছেন। আর আমি আরও একটা কথা আপনাদেরকে তুলে ধরতে চাইছি, যেমন দলে দলে চলি, দলে দলে বলি, দলে দলে চলি, দল দলে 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 বলি। এই যে দলে দলে আর দলে দলে, এ দুটোর কিন্তু কোনো অর্থ আলাদা হয়নি, এই অর্থগুলো কিন্তু একসাথে আছে, যেগুলো থাকার জন্য একই প্রকার অর্থ রয়েছে। এটা কিন্তু যমক হলো না, এটা হলো গিয়ে ছেকানুপ্রাস। যাহা নাই ভারতে তাহা নাই ভারতে, একটা ভারত মহাভারত আর একটা ভারত ভারতবর্ষ ভারত, সেটা কিন্তু যমক হয়ে গেছে। কিন্তু এই দলে দলে চলি আর দলে দলে বলি, এটা কিন্তু লাটানুপ্রাস হয়েছে। আমি আপনাদেরকে এবার বলবো ছেকানুপ্রাস। ছেকানুপ্রাস যখন দুইবার মাত্র ব্যবহার হয়, বর্ণ মানে বর্ণ বা বর্ণগুচ্ছ যখন একই প্রকারের বর্ণ বা বর্ণগুচ্ছ যখন পরপর দুইবার ব্যবহার হয় তাকে আমরা বলছি ছেকানুপ্রাস। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনাকো পাখা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এখানে যে অন্ধ বন্ধ নয় ধয় নয় ধয়, এগুলো হচ্ছে ছেকানুপ্রাস। কিংবা শেফালি রায়ের সাথে এক ফালি পরিচয়, শেফালি রায়ের সাথে এক ফালি, শেফালি ফালি আর ফালি, এইটা হচ্ছে ছেকানুপ্রাস। তাহলে বৃত্তানুপ্রাস বলেছি, ছেকানুপ্রাস বলেছি, শ্রুত্যানুপ্রাস বলেছি, অন্তানুপ্রাস বলেছি, লাটানুপ্রাস বলেছি, যমক বলে ফেলেছি। তো যমক দেখতে কীরকম হয়? হুবহু লাটানুপ্রাসের মতো দেখতে হয়, কিন্তু যমকের ক্ষেত্রে ওই অর্থটা আলাদা হয়ে যায়, দুটি শব্দের অর্থ আলাদা হয়ে যায়। কে বলে ঈশ্বর গুপ্ত ব্যাপ্ত চরাচর, যাহার প্রভায় প্রভা পায় প্রভাকর। এটা কিন্তু সুন্দর একটা যমজের উদাহরণ। এখানে কিন্তু অর্থ আলাদা। ঈশ্বরগুপ্ত একজন হচ্ছে কবি ঈশ্বরগুপ্ত সাংবাদিক, আর একজন হচ্ছে ঈশ্বর পরমেশ্বর। তারপরে দেখুন, আমি অন্য একটা কথাতে এবার যাব আপনাদের কাছে। এই যমক, যমক দুই প্রকার, তিন প্রকার, যে প্রকার দিই না কেন, যত প্রকারের কথা ভাবতে চেষ্টা করি না কেন, যমকের ক্ষেত্রে সব সময় কিন্তু দুইটি শব্দের অর্থটা আলাদা হবে। শুনতে একই শব্দ, দেখতে একই শব্দ, কিন্তু অর্থটা কিন্তু আলাদা হবে। সেখানে এই লাটানুপ্রাসের বেলায় কিন্তু দুইটি শব্দের অর্থের তেমন কোনো পরিবর্তন থাকবে না, কিন্তু প্রয়োগগত পরিবর্তন থাকবে, কিন্তু অর্থ থাকবে অভিন্ন প্রায়। আমরা এবার চলে যাব একটু অভঙ্গ শ্লেষে আর সভঙ্গ শ্লেষে। শ্লেষ কাকে বলছি? কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত। তাহলে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত, অর্থাৎ রামায়ণের মেঘনাদবধ কাব্যের সমুদ্র বন্ধন করেছে শ্রীরামচন্দ্র, সেখানে ভারত মহাসাগরকে বিদ্রুপ করে বলা হচ্ছে মালা পরেছ প্রচেত, এটা শ্লেষ। এখানে মাত্র কিন্তু শব্দটাকে ভাঙা হচ্ছে না। কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত, এটা হচ্ছে অভঙ্গ শ্লেষ। এবার সভঙ্গ শ্লেষটা কি? মানে বলার মধ্যে শব্দের অর্থ আলাদা, দুই প্রকারের অর্থ, একটা অন্তর্নিহিত অর্থ, একবার মাত্র ব্যবহার হবে শব্দটি, দুই প্রকারের অর্থ জ্ঞাপন করবে, একটি বক্তার অভিপ্রেত অর্থ আর একটি ব্যবহৃত অর্থ। এবার আমি বলবো, এই যে বললাম কি সুন্দর মালা আজই পরিয়াছ গলে প্রচেত, এই প্রচেত সমুদ্রের প্রতি রাবণের যে ধিক্কার, সেই শ্লেষ, এখানে হচ্ছে অভঙ্গ শ্লেষ। এবার সভঙ্গ শ্লেষ, রামের পত্নীর নাম, শ্রীরামের পত্নীর নাম জানকী। জানকী ছিলেন সীতার আর এক, জানকী ছিল সীতার আর এক নাম, অপর নাম। এখানে জানকী, তাকে কি জানো? সীতার, শ্রীরামচন্দ্রের স্ত্রীর নাম কি জানো? এবং সীতার অপর নাম রাম, রামের স্ত্রীর নাম জানকী, জনক নন্দিনী জানকী। এটা কিন্তু সভঙ্গ শ্লেষ, অর্থাৎ ভাগ করা যায়। রামপাল কি করে যায় আর রামপাল কি করে যায়, রামপাল রাম পালকি করে যায়, যদি পালকিটাকে ভেঙে একটু আলাদা করা যায়, রাম পাল কি করে যায়, তাহলে কি হলো? এটা সভঙ্গ শ্লেষ, শব্দটা দুটো দুটো অর্থ আলাদা হলো, দুটো প্রকারে দুই প্রকারের অর্থ এখানে প্রকাশ করে দিতে পারলো।
রবীন্দ্রনাথের তোতা কাহিনীতে এমন অনেক কথা আছে যেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এখানে সেখানে নিষ্প্রয়োজন, এখানে ব্যবহার করা প্রয়োজন মনে করছি না। যত সংক্ষেপে যত কম উদাহরণ দিয়ে শেষ করা যায় সেটা খুবই ভালো লাগে। আচ্ছা, এই পর্যন্ত থাক, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে দেখতে আপনাদের অসুবিধা হবে। নমস্কার, আপনাদেরকে আমি মানে বৃত্তানুপ্রাস, শ্রুতানুপ্রাস, অন্তানুপ্রাস, লাটানুপ্রাস, ছেকানুপ্রাস, যমক, সভঙ্গ শ্লেষ এবং অভঙ্গ শ্লেষ এ পর্যন্ত বলতে পারলাম। আশা করি আপনারা আমার কথাগুলো শুনবেন। আমি একদম ঘরোয়া পরিবেশে ঘরোয়া ভাষায় আলোচনা করছি। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আপনারা মূল্যবান মতামত দিয়ে আমাকে সাহায্য করবেন। শুভরাত্রির শুভেচ্ছা রইল।